একদিন এক বাদশাহ তার প্রাসাদের দরবারে বসেছিলেন। তিনি ছিলেন খুবই প্রভাবশালী এবং ধনী। তার প্রচুর সৈন্যবাহিনী, প্রচুর ধন সম্পদ, কিন্তু তার মন শান্ত ছিল না। তিনি সবসময় ভাবতেন, আমার এত কিছু আছে, কিন্তু আমার মাঝে কেন শান্তি নেই? তো মাদ্রাসার এক ছাত্র ছিল। তার পরনে ছিল খুব সাধারণ পোশাক, খাওয়ার মতো বেশি কিছু ছিল না, কিন্তু তবুও তার মুখে সবসময় ছিল হাসি, শান্তির ছাপ। সেই ছাত্র সারাদিন কুরআন পড়ত এবং আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা করত। একদিন বাদশাহ তার প্রাসাদের বাইরে ঘুরতে বের হলেন। তখন তিনি সেই ছাত্রকে দেখতে পেলেন যে এত অল্প কিছু নিয়ে এত খুশি আর শান্ত। বাদশাহ খুব অবাক হলেন। তিনি ছাত্রের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, তুমি এত খুশি কিভাবে? তোমার তো কিছুই নেই। ছাত্র মুচকি হেসে উত্তর দিল, আমার কাছে সবকিছুই আছে বাদশাহ। আমি আল্লাহর উপর পূর্ণ ভরসা করি। তিনি যা দেন তা আমার জন্য যথেষ্ট। তার দেওয়া শান্তি কোনো ধন সম্পদে পাওয়া যায় না। আমি জানি আমার জীবনের প্রতিটি মুহূর্তই তার নিয়ন্ত্রণে, আর এটাই আমার খুশির কারণ। বাদশাহ এই কথাগুলো শুনে গভীর চিন্তায় পড়ে গেলেন। তিনি বুঝতে পারলেন, ধনসম্পদ সবকিছু নয়। সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস আর তার কাছ থেকে আসা শান্তি হল আসল সম্পদ। সেই দিন থেকেই বাদশাহ তার জীবন পরিবর্তন করলেন। তিনি আল্লাহর নৈকট্য লাভের জন্য কাজ করতে শুরু করলেন এবং তার মধ্যে আসল শান্তি ফিরে এল। এই গল্প আমাদের একটি মহান শিক্ষা দেয়, আমরা যতই ধনী বা প্রভাবশালী হই না কেন, প্রকৃত শান্তি আসে আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা এবং তার পথে চলার মাধ্যমে। আল্লাহই একমাত্র শান্তির উৎস। আশা করি এই গল্পটি তোমাদের ভালো লেগেছে। যদি এমন আরও শিক্ষণীয় ইসলামিক গল্প শুনতে চাও, তাহলে আমাদের চ্যানেল সত্যের পথে ছোট্ট আমির এ সাবস্ক্রাইব করো এবং নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি চাপতে ভুলো না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন। আমিন।